আমি একজন ছাত্র, আমি কিছুদিন যাবৎ Quran থেকে বিভিন্ন সূরা মুখস্থ করছি এবং আমি তা নামাজে ব্যবহার করতে গিয়ে কিছু ভুল হতে পারে, তাতে কি নামাজে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা। আমরা অনেকে অভিযোগ করি, ভাই নামাজে মনোযোগ আসে না। নামাজে মনোযোগ আসবে কোত্থেকে? ওই ৭৪ সালে সূরা ৪টা মুখস্থ করছেন, এখন এসে মরার কালেও সেই ৪টা সূরা মুখস্থ আছে, ওইটা দিয়েই জীবন পার করে দিচ্ছেন, একই জিনিস পড়ে যাচ্ছেন। তো নামাজে মনোযোগ কিভাবে থাকবে? আপনি নতুন নতুন সূরা মুখস্থ করেন, সেটা নামাজের মধ্যে যখন পড়ার চেষ্টা করবেন, মনে আনার চেষ্টা করবেন, তখন আপনার নামাজে মনোযোগ থাকবে। ওই সূরা নিয়ে চিন্তা করবেন, নতুন সূরার যে ফ্লেভার, নতুন সূরার যে অর্থ মর্ম, সেটা যদি একটু বুঝে পড়তে পারেন তাহলে সেদিকে মন যাবে, আপনি নামাজের মধ্যে নিজেকে ধরে রাখতে পারবেন। আর আপনার কাছে কুল হুয়াল্লাহ আর ইন্না তাইনা এমন ভাবে সেট হয়েছে, এটা এখন অটোমেটিক হয়ে গেছে। ওলাদ্দাল্লিন আমিন বললে বিসমিল্লাহ পড়ে এমনি ইন্না তাইনা বাইরে হয়ে যায়, পরের রাকাতে এমনি কুল হুয়াল্লাহ বাইরে যায়। নিজের কন্ট্রোলে নিজে থাকছেন না, কি বলেন না বলছেন না। আরে নিয়ত করে পরিকল্পনা করে সূরা যদি আপনি না পড়েন নামাজের মধ্যে, তাহলে এটা কিভাবে হবে? মূল কথা সেটাই যে আমরা অনেকে আসি না এই রোগের রোগী বলেন, অনেক ভাই আমাদের কাছে এসে বলেন তো তাদের এই অবস্থা, বলে হুজুর সূরা ফাতিহার পরে এমনি মুখ দিয়ে ইন্না তাইনা বাইরে হয়ে যায়, এটা ডাইরেক্ট হয়ে গেছে। এই রোগটা আসেনি আপনাদের কারো কারোর মধ্যে? তাহলে এটা কেমনে নামাজে মনোযোগ হলো? যে ছাত্র ভাই প্রশ্ন করছেন যে নতুন নতুন সূরা মুখস্থ করলে এটা নামাজের মধ্যে এক্সারসাইজ করতে গেলে, পড়ার চেষ্টা করতে গেলে প্রথম প্রথম এটা ভুল হয়, সন্দেহ হয়, কোনো অসুবিধা, একটা ছুটে গেছে হয়তোবা আকপাস হয়ে গেছে, আপনি পুরো সূরাটা পড়ে শেষ করছেন, আলহামদুলিল্লাহ, কোনো ভয়ের কারণে নামাজ হয়ে যাবে। তবে যথাসম্ভব খেয়াল করে সঠিকটা করার চেষ্টা করবেন। অনিচ্ছাকৃত ভুল হয়ে গেছে, একটা ছুটে গেছে, দুটা ছুটে গেছে, বা আপনার অর্ধেক পড়ছেন আর মনে নাই, এরপর রুকু চলে গেছেন, কোনো অসুবিধা নাই। ফরজ গোসল করার সঠিক নিয়মগুলো যদি বলতেন জেনে উপকৃত হতাম। ভাইরে, ফরজ গোসল করার নিয়ম সব জায়গায় প্রশ্ন করে মানুষ, ব্যাপার কি? ফরজ গোসল করার নিয়ম হলো শরীরে এবং কাপড়ে কোথাও যদি নাপাক থাকে আগে সে নাপাকটা ধুয়ে ফেলতে হবে। কাপড়ে কোনো জায়গায় নাপাক আছে ওই জায়গাটা ধুয়ে ফেলবেন, শরীরে কোনো জায়গা আছে ওখানে পানি দিয়ে ডলে ধুয়ে ফেলবেন, শেষ, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো একবারে ওযু করার মতো করে দুই হাতের কবজি ধুয়ে তিনবার কুলি গড়গড়া সহকারে, গড়গড়া সহকারে ভালো করে কুলি করতে হবে। এরপরে নাকে পানি দিয়ে মুখ ধোবেন, হাত ধোবেন তিনবার তিনবার করে, মাথা মাসে করবেন, কান মাসে করবেন। এরপরে আপনি মাথায় বা কাঁধে পানি ঢালবেন, ঢেলে এবার গা গোসল করে পুরা গা ধুয়ে এবার যাওয়ার সময় শুধু টাকনো পরিমাণ পায়ের শেষ অংশ উজুতে যেটুকু ধোয়া বাকি আছে ওই যে শুধু মাথা পর্যন্ত মাসে করছেন, এরপর গোসল করছেন, লাস্টে পাওটা ধুয়ে বের হয়ে যাবেন, বাস গোসল হয়ে গেল। এইভাবে যদি গোসল করেন তাহলে গোসলটা নফল, জায়েজ গোসল, মোবাহ গোসলও যদি হয়, এমনি আপনি গোসল করছেন, তারপরও সেটা সওয়াবের কাজ হবে যেহেতু সুন্নত তরিকায় করছেন। কথা কি বুঝাতে পারছি? আর ফরজ গোসল তো এইভাবে করবেনই।
এরপরে প্রশ্ন হলো, জুমার নামাজ কি ফরজ নাকি ওয়াজিব? দলিল সহ বলার অনুরোধ রইল। জুমার নামাজ ফরজ ভাই, ফরজ, সর্বোচ্চ আবশ্যক নির্দেশ আল্লাহ তাআলার। কারণ আল্লাহ Quran এ বলেছেন যে ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। জুমার দিন যখন আযান দেয়া হবে, আল্লাহর জিকিরের দিকে, জুমার দিকে দৌড়াও, আল্লাহ নির্দেশ করেছেন, এটা ফরজ। বুঝতে পেরেছেন? ফরজ কখন হয়, ওয়াজিব কখন হয়, এটা তো উসুলে ফিকহের উপরে নির্ভরশীল একটি বিষয়। উসুলে ফিকহের সেই আপনার আলোচনা এখানে দরকার নাই। এটুকু জেনে রাখেন, জুমার নামাজ আদায় করা ফরজ, কারণ আল্লাহ তাআলা নির্দেশ করেছেন সরাসরি Quran এ, এবং সারা দুনিয়ার সমস্ত উলামা একরাম একমত যে এটা ফরজ।